আসসালামু আলাইকুম। তো আবারও সবাইকে স্বাগত আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা এসছি আমাদের স্মৃতিসৌধ, যেটা আমাদের অহংকার, যেটা আমাদের গর্ব, সেই স্মৃতিসৌধে আমরা এসেছি। আজ আমরা আপনাদের এই স্মৃতিসৌধটা ঘুরে দেখাবো এবং এই নিয়ে আপনাদের অনেক কিছু জানাবো। তো এই স্মৃতিসৌধটা অবশ্য আমার মনে হয় যশোর থেকে কি এবং মাগুরা বলেন কি ফরিদপুর থেকে বলেন, যেখান থেকেই বলেন, আপনার ফেরি পার হয়ে যদি কেউ ঢাকায় যেয়ে থাকেন তো অবশ্যই এই স্মৃতিসৌধ আপনারা দেখে থাকবেন। এই যে আমাদের আর একটা অহংকার, যার জন্য আমাদের লাখো শহীদের প্রাণ গেছে, আমাদের পতাকা। এবং ফাইনালে চলে আসলাম আমরা এই স্মৃতিসৌধের মিনারের কাছে। এই যে আমরা এখন এই স্মৃতিসৌধের মিনারের নিচ দিয়ে হাঁটাহাঁটি করছি। এখানে অসংখ্য অসংখ্য লোক আজকে ঘুরতে এসেছে, হাজার হাজার লোক এখানে চারিপাশে। এই যে আমরা এখন মূলত স্মৃতিসৌধের যে মিনারগুলো তার নিচ দিয়ে হাঁটাচলা করছি। আমাদের মতন এখানে আরো অজস্র লোক হাঁটাচলা করছে। এর এক একটি মিনারের আপনার দেওয়ালের চওড়া হয়তো আমার এই দুই হাতের বেড়ের সমপরিমাণ প্রায়, মানে সর্বনিম্ন 3 ফিট তো হবেই, 3 ফিট এতটা পরিমাণ। এই যে আপনারা দেখেন হাইট হলো অনেক। তো এই যে আমরা নিচ দিয়ে হাঁটাচলা করছি এবং ভিডিও করছি। এর নিচেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরে এখানে সিরামিক লাগানো, এবং এর এই যে ছোট যে মিনারটা, এটার উপরে লোকজন উঠে হাঁটাহাঁটি করছে। আমরাও একটু পরে ইনশাল্লাহ রিস্ক নিয়ে আমরাও উঠবো, হাঁটাচলা করব। তো এইটা আপনারা যারা ঢাকায় এসেছেন অবশ্যই তারা এটা দূর থেকে রাস্তা থেকে দেখে থাকবেন, তবে কাছে যাওয়ার হয়তো অনেকের সুযোগ হয় না। তো এই যে ফাইনালে আমরা উঠলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিনার, 7টি মিনার। তো একদম যে ছোট যে মিনারটা সেটার উপর দিয়ে আমরা এই হাঁটছি, হেঁটে এপাশ থেকে ও পাশে গিয়ে নামবো। তো অনেক ভয় করছে, যদি এখান থেকে পড়ে নিচেই নিচেই পড়ি তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। হাসপাতালের বেডেও মনে করেন ভর্তি নেবে না, এমন উঁচু। তো তারপরেও অনেক রিস্ক নিয়ে আমরা এর উপর দিয়ে হাঁটছি। এই যে আপনারা দেখেন, আমাদের মতন অনেক লোক এখানে উঠেছে। তবে এখানে যারা আপনার স্বেচ্ছাসেবক আছেন তিনারা নিষেধ করেন যে এর উপরে না উঠতে। বাই চান্স একটা দুর্ঘটনা হয়ে গেলে আসলে মানুষের জীবনের কোনো ই হয় না। তো এখান থেকে যদি পড়ে যায় তো হয়তো একটা দুর্ঘটনা হলে কেউ তার সেই দুর্ঘটনার ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না এবং এর ক্ষতিপূরণ হওয়ার সম্ভাবনা। তো এর কারণে এখানে যারা স্বেচ্ছাসেবক আছেন তারা নিষেধ করেন যে এইখানে যেন এর উপরে না উঠতে। তবে অনেকে শোনে না, তাদের চোখকে ফাঁকি দিয়ে এই যে উপরে উঠে হাঁটাহাঁটি করে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মিনার। তো এখানে এসে কিছু ছবি টবি তুললাম। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, কিছু কিছু লোকদের সাথে আমরা পরিচিত হলাম। তো আমার অনেক দিনকার শখ যে এই স্মৃতিসৌধটা আমি ঘুরে দেখব এবং এই স্মৃতিসৌধে এসে আমি এটাকে কাছ থেকে দেখব এবং ছুঁয়ে দেখব। তো আমার এই অনেক দিনকে সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। এই যে আপনারা যারা জানেন যে এই মেন রোড হয়ে যখন বাসে যাওয়া হয় তখন এই স্মৃতিসৌধ এখান থেকে রাস্তার থেকে দেখা যায়, কিন্তু রাস্তা থেকে এটা অনেক দূরে। আপনার মেন রোড থেকে যদি এর গেট থেকে আমাদের হেঁটে আসতে প্রায় 5 মিনিট মতন সময় লেগেছে। অনেক দূরে, কিন্তু রাস্তা থেকে তাকালে মনে হয় কাছেই। এটা অনেক উঁচু হয়, এটা মনে হয় যে হয়তো কাছাকাছি, কিন্তু এটা রাস্তা থেকে অনেক দূরে। আমাদের প্রায় 5 মিনিট সময় লেগেছে, তারপরে আমরা এইখানে এসে পৌঁছাতে পেরেছি। তো এখন 5টা বেজে গেছে। এখানে যারা স্বেচ্ছাসেবক আছেন তিনারা আমাদেরকে এখন এইখান থেকে চলে যাওয়ার জন্য বলছেন এবং আমরা আস্তে আস্তে গেটের দিকে যাচ্ছি। আমাদের মতন এখানে যারা আছেন সবাই প্রায় এখন বের হয়ে যাবেন। অনেক লোক স্বেচ্ছাসেবকরা বেরিয়ে যাওয়ার জন্য বলছেন, কিন্তু কেউ কথা শুনছে, কেউ শুনছে না, এই আর কি।
তো এটা আমাদের গর্ব, এটা আমাদের স্মৃতি। অবশ্যই এখানে এসে একবার এই জায়গাটা ঘুরে যাওয়া প্রয়োজন, যদি সময় হয়, সুযোগ হয়। তো অবশ্যই আপনারা এসে এইখানটা ঘুরে যাবেন এবং এরকম বাংলাদেশের বিভিন্ন দর্শনার্থী জায়গা ঘুরে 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 আমি আপনাদের দেখাবো। এর জন্য অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার এই আপনার চ্যানেলটা ফলো করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের এর পরবর্তীতে এর থেকে ভালো ভিডিও এবং ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আসলে সাপোর্ট খুবই একটা কার্যকারী জিনিস, যে আপনাকে যদি কেউ সাপোর্ট করে আপনার একটা জিনিসের উপরে আপনার মন আসবে, একটা কাজ করার উদ্দীপনা জাগবে। কিন্তু যদি আপনি এই ভিডিও করেন, যদি সাপোর্ট না করে, তাহলে আপনার ইচ্ছা থাকবে না। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিশাল এক এরিয়া, আমরা খুবই অল্প সময়ের কারণে আমরা জায়গাটা পুরোপুরি আপনাদের ঘুরে দেখাতে পারিনি। আমরা এইখানে আসার আগে গিয়েছিলাম ঢাকা চিড়িয়াখানায়, তো সেইখান থেকে আস্তে আস্তে এখানে আমাদের প্রায় 3:30 মতন বেজে গেছে, যার কারণে এখানে এসে তেমন সময় না পাওয়ার কারণে আমরা তেমন একটা আপনাদের সবকিছু ঘুরে দেখাতে পারলাম না। তো পরবর্তীতে আমি যদি এখানে কোনোদিন আসি তো অবশ্যই আপনাদের ঘুরে দেখাবো এবং এই সম্পর্কে আরো বিস্তারিত অনেক কিছু জানাবো। তো এই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা মোটামুটি প্রায় গেটের কাছাকাছি চলে আসছি, আর অল্প একটু পথ আসলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের ঘড়িতে এখন 5টা বাজে। তো এখান থেকে আমরা সারাদিন জার্নি করে খুব টায়ার্ড। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য।